গুড মর্নিং। সময় সাড়ে সাতটা, এখন উঠেছি সাতটার সময়। তো এইবারে রান্না টান্না বসিয়েছি, তোমাদের সাথে প্রথমেই শেয়ার করলাম কি রান্না বসিয়েছি। এখানে হচ্ছে ফুলকপি, আলু, বেগুন, শিম আর বড়ি দিয়ে একটা তরকারি করছি। তো ভাবলাম চলো এখন থেকে ব্লগটা শুরু করা যাক, না হলে বেলা হলে তো বেলা করলে তো বেলা হয়েই যাবে। আর বলাই হয়নি আজ হচ্ছে মঙ্গলবার, এখনো পর্যন্ত সেরকম রোদ ওঠেনি, পুরো আকাশ মেঘলা, কিন্তু ঠান্ডাটা এখন একটু কম, জানি না। আর আজ বাদে কাল তো হচ্ছে ক্রিসমাস। হুম, চলো রান্না বান্না করি আর তোমরা দেখতে থাকো। এই যে দেখো এখানে সব আছে, শিম, ফুলকপি এইসব আছে, আর এখানে ভাত হচ্ছে। আগে এইসব পাঁচমিশালি তরকারি খেতে একদম পছন্দ করতাম না, কিন্তু এখন বেশ ভালো লাগে এইরকম তরকারি খেতে। যখনই অল্প অল্প সব সবজিগুলো থাকে তখনই আমি কি করি, এরকম পাঁচমিশালি তরকারি বানিয়ে ফেলি। আর ও হাতে ব্যথা করছে। আর বানাবো আজকে পোস্ত বানাবো, আলু পোস্ত বানাবো, আর কিছু বানাবো না। ডাল আজকে আর বানাবো না, কেন দু রকম তরকারি হচ্ছে যখন ডালের আর আজকে প্রয়োজন হবে না। আজকে আবার মঙ্গলবার যাব হচ্ছে লোন দিতে, এখনো টাইম আছে হাতে, দেখি আলুর মানে আলু পোস্তটা বসিয়ে দিয়ে চলে যাবো লোন দিতে, তাহলে আর কি হয়ে যাবে তাড়াতাড়ি, না হলে আবার দেরি হয়ে যাবে। আর আজকে যদি আমি দেরি করে উঠতাম তাহলে তো প্রচুর দেরি হয়ে যেত, কেননা একটা টাইমের মধ্যে এই লোন মানে লোন দিতে যাওয়া, রান্না করা, খাবার গোছানো সব হয়ে ওঠে না ওই একই সময়ের মধ্যে। লোনটা যদি বিকালের দিকে থাকতো তাহলে না অনেক সুবিধা হতো। তো যাই হোক, সকালে আছে একেবারে কাজ মিটে যায়, তাড়াতাড়ি করে চলো রান্না বান্নাগুলো করি, বকলে বেশি হবে না।
এখন এই শীতের সময় পাঁচমিশালি তরকারিগুলো যেন বেশ ভালো লাগে। আর আগে তো এরকম পাঁচমিশালি তরকারি খেতামই না, কিন্তু এখন দেখছি ভালোই লাগছে খেতে, তো মাঝে মধ্যেই করি। আর এখানে এই তরকারিটা তো আমার হয়ে গেছে, আর এরপরে আলু পোস্তও করেছিলাম, তো সেটা শেয়ার করতে পারিনি, কেননা সকালবেলা তাড়াহুড়ো থাকে রান্না করতে। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমাকে এখন বন্ধন লোন দিতেও যেতে হবে, তো তাড়াহুড়ো করে রান্নাটাকে আমি করেই ফেলেছি আজকে।
তো বাকি জিনিসটা শেয়ার করা হয়নি। তো তরকারিটা হয়ে গেছে, এখানে একটুকুনি গরম মশলা দিয়ে, মানে গরম মশলা না, এটা সবজি মশলাই হয়, ছোট ছোট প্যাকেটে পাওয়া যায়, তো ওইটা দিয়ে একটুখানি মানে ভালোভাবে মিশিয়ে আর নামিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে দেখো ভাতটা হয়ে গেছে, কিন্তু এখনও ফ্যান গড়ানো হয়নি, ওটা ওরকম বন্ধ করে রেখেছি। এই হাতের কাজটা শেষ করে তারপরে ভাতটার মধ্যে মানে ভাতটা থেকে ফ্যানটা ঝাড়িয়ে নেবো। আর আলু দেখো পাশে কাটাই আছে।
সকালবেলা রান্নাটা মিটলো, মানে একটা বড় কাজ মিটলো, তার মধ্যে লোন দিয়েও চলে এলাম। এখন পৌনে নটা বাজে, তো পাঁচ মিনিট দশ মিনিটের মতন একটু রোদে বসবো। আর ঘরের তো বাসি কাজকর্ম সারা হয়েই গেছে, আমি রান্না করতে করতেই বাসি কাজকর্ম সেরে নিয়েছি, সেটা শেয়ার করিনি তোমাদের সাথে। সেটা কি শেয়ার করবো বলো তো? ওই বাসি বিছানা তোলা, ঘর ঝাড় দেয়া, আর গোপালকে ঘুম থেকে তুলে খাইয়ে দিলাম, জামা কাপড় পরে খাইয়ে দিলাম, ব্যাস এইটুকুনি। তো এবারে হবে পড়তে আসবে, তো তার আগে দশ পনেরো মিনিট একটু আমি বসে থাকি রোদ্দুরটা দিয়ে, তারপর তো সেই আবার সাড়ে দশটা পৌনে এগারোটা পর্যন্ত আমাকে ঘরের ভিতর গ্যারেজ হয়ে যেতে হবে, আর ম্যাক্সকে ওই ঘরে আটকে দিতে হবে। আর বেশ ভালো রোদ আছে, এইরকম রোদে বেশ বসতেও ভালো লাগে, কিন্তু এরপরে যখন এর থেকে আবার চড়া রোদ হয়ে যাবে, দেখো না বেশ ভালো রোদ উঠেছে, এর থেকে চড়া রোদ হয়ে গেলে আর বসতে পারবো না আমি। আর এর থেকে বেশি কিছুক্ষণ বসতেও পারবো না, মানে খুব বেশি টাইম রোদে বসে থাকা যায় না, যেন মাথায় রোদ লাগে। ম্যাক্স না, পৌনে এগারোটা বাজে, আর এই হচ্ছে পড়ার ছুটি দিলাম। এখন যেহেতু নটা থেকে পড়াচ্ছি, টাইম লেগে যাচ্ছে সাড়ে দশটা পৌনে এগারোটা, কখন এগারোটাও বেজে যাচ্ছে। তো বিছানা ঘেটে গেছে, সকালবেলা তো একবার বিছানা গুছিয়েছিলাম শানু কাজে বেরোনোর আগে, তো বিছানা পুরো ঘেটে গেছে। এখন এগুলো কাজ বাজগুলো সেরে আবার জামা কাপড় ভিজাবো। আর এই একজন বিছানা গোছাবো যখনই তখনই এরা মুখে বসে পড়বে, আমাকে একটু শান্তিতে কাজ করতে দেয় না জ্বালানোর জন্য। সর না ম্যাক্স, ম্যাক্স নাম একবার নাম, বিছানা গুছিয়ে নি, নাবো বাবা, নিচে নাবো, নিচে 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 নাবো, নিচে নাম, কি জ্বালাস তুই, এখান থেকে নাম একটু। হ্যাঁ চলো কাজ বাজ করি আর তোমাদের সাথে শেয়ারও করতে থাকি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব
দুটো বাজিয়ে ফোনটা খেলাম, আর এখন দুপুর দুটো বাজে।
তোমায় আমায় মিলে।
আজকে আর শোবো না, মানে আমি যদি শুয়ে পড়ি না, ঘুমিয়ে পড়লে আর অনেক সন্ধে হয়ে যায়, আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। আর শীতের বেলা এমনি এমনিতেই তো সাড়ে চারটের মধ্যে সন্ধে হয়ে যাচ্ছে, তো কাজ বাজগুলো সেরকমভাবে হচ্ছে না। তো ভাবলাম আজকে আর শোবো না। আর দুদিন ধরে যে জামা কাপড় কেচেছি কালকে আর পরশু দিন, তো ওই দেখো কত জামা কাপড় জমে আছে এই যে বিছানায়। এগুলো এখন সব গোছাবো, গুছিয়ে আলমারিতে তুলবো। অনেক জামা কাপড় দেখো, দূর থেকে দেখে মনে হচ্ছে কম, এই দেখো কতটা জামা কাপড় আছে। এগুলো এখন গুছিয়ে সব আলমারিতে তুলবো আর ভিডিও এডিট করবো। দুটো তো বেজেই গেছে, ছটার সময় ভিডিও আপলোড দেবো। এখন টাইমটা এগিয়ে এনেছি আমি, সাতটা থেকে ছটা করেছি, তো ছটার সময় ভিডিওটা আপলোড দেবো বলে এখনই এডিট করে রাখবো। আর ম্যাক্সকে দেখো বসে আছে। ম্যাক্স, ম্যাক্স কি করছো? দেখছে। হ্যাঁ কি হয়েছে, কি করছো বাবা? অমন দেখছো কেন? অমন অমন দেখছো কেন? অমন দেখছো কেন? আচ্ছা বিছানায় ওঠো, বিছানা সবে আসো, আসো পরে বিছানা, বিছানায় উঠে যাও। হুম, ঠান্ডা রকের মধ্যে শুয়ে আছে, বিছানায় ও একটু সুখ, আর আমিও আমার কাজ বাজগুলো করি, এই যে এই কাজ, আর কি করব।
রোদে আমি যদি এখন যাই একটুখানি রোদে রোদে গিয়ে দাঁড়াই বা বসি, ও আমার সাথে সাথে বেরিয়ে যাবে, গিয়ে আর দরজার সামনেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে যে আমি কোথায় যাচ্ছি। তার জন্য আর বাইরে ফাইরে বেরালাম না, এই কাজ বাজগুলোই এখন বসে বসে করে ফেলি।
তোমাদের সাথে কথা বলার পর যে একেবারে আমি আর এখন বসবো না ফোন নিয়ে, ফোন নিয়ে বসলেই দেরি হয়ে যাচ্ছে, তো এইসব তোমাদেরকে বললাম না। আর যে জামা কাপড়টা এখনই গুছিয়ে নেবো, তো বলার পরে ফোনটা দেখছিলাম আমি, একটুখানি রিলস দেখছিলাম জাস্ট, ইনস্টাগ্রামটা খুলে ভাবলাম দু তিন মিনিট দেখি তারপরে কাজ করব। তো দু তিন মিনিটটা দেখতে দেখতে কখন যে চারটে বেজে গেছে আমি বুঝতেও পারিনি। এরকমই হয় গো, একবার মানে ফোন নিয়ে বসে পড়লে না, আমি এরকমই মাঝে মাঝে কাজের ফাঁকে এরকম ফোন নিয়ে বসি আর দেখি কত কত সময় কেটে গেছে, দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেছে। আর মাঝে মাঝে কি হয় জানো তো, যখন সকাল সকাল পড়া মানে পড়ানো থাকে না, এই শনিবার দিনটা বা ছুটির দিনগুলো যখন পড়াটা ছুটি থাকে, তো শানু কাজে বেরিয়ে যাওয়ার পরে আমি একটুকুনি ভাবি যে ফোন নিয়ে শুই, তো শোয়ার পরেই দেখি দশটা এগারোটা বেজে গেছে। তো এরকম আর কার কার সাথে হয় বলো তো, যে একটুখানি ফোন নিয়ে বসলেই যেন সময় হু হু করে কেটে যায়। আর অন্য সময় হাজার কাজ করলেও ফোন আর কাটে মানে সময় আর কাটে না। তো পাঁচ মিনিটের নাম করে পুরো দু ঘন্টা ফোন ঘেঁটে ফেলেছি। তারপরে ভাবলাম না এবার বিকাল হচ্ছে, চারটে বাজে, এবার আমাকে কাজ বাজগুলো করতে হবে। আর তার মধ্যে তো আমার আবার ভিডিও এডিটিংয়েরও কাজ আছে, এখনও পর্যন্ত ভিডিও এডিট করিনি জানো তো। এইখানেই জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে তারপরে না ভিডিওটা এডিট করতে বসবো। আর আলমারিটাও আমার অনেকটাই অগোছালো হয়ে গেছে, আপাতত এখন সব নাবিয়ে গোছাচ্ছি না, না হলে অনেক টাইম লেগে যাবে। তো যেটুকুনি বাইরে ছিল সেটুকুনি ভালো করে গুছিয়ে রাখছি, অন্য একটা দিন সব কিছু নাবিয়ে আর গোছাবো। তো আজকে আর এর থেকে বেশি ভিডিও করাই হয়নি, বিকেলবেলার দিকটা ভালো লাগছিল না, মাঝে মাঝে এখন থেকে থেকেই ভালো লাগে না, কেন কি জানি। তো ভালো লাগছিল না বলে চুপচাপ শুয়েছিলাম, অনেকক্ষণ ধরে শুয়েই ছিলাম। তারপর থেকে তার কিছুই হয়নি। আর একদম রাত্রিবেলা রান্না করেছি আজকে, অনেক রাত্রিবেলা দশটার দিক করে রান্নাও করেছি। আর জানো তো কাল বড়দিন, তার জন্য কিন্তু কেকও বানিয়েছি, কিন্তু কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই যে শুধু ভালো লাগছে না বলে তার জন্য কিচ্ছু শেয়ার করতে পারিনি গো। তো চলো আজকের ভিডিওটা আমি এতটাই রাখলাম, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে পছন্দ করছো, আর যারা যারা কমেন্ট করছো বিশেষ করে আমার ভিডিওতে, আমার সত্যি কথা বলছি খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে, তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে সত্যি খুব ভালো লাগে। তো অনেকেই আছো এখনও পর্যন্ত ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো যদি ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করেও আমাকে জানিও যে কেমন লাগলো তোমাদের আমার ভিডিওগুলো। ভালো লাগলেও বলো আর খারাপ লাগলেও বলো, ভালোটা যখন নিতে পারবো আমি খারাপটাও নিতে পারবো। Social media তে আসা এটার জন্যই যে ভালো খারাপ সব মিলিয়েই।
শুধু যে লোকের ভালো কথা শুনবো, ভালো জিনিস করব সেরকম কিন্তু নয়, আমি খারাপটাও নিতে পারবো। তো তোমাদেরকে বলছি, যারা যারা আমার ভিডিও দেখো তো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এতটাই, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। টাটা সবাইকে, গুড নাইট।